নমস্কার আমি মঞ্জু ভট্টাচার্য আমার গল্প পাঠাস আপনাকে স্বাগত জানাচ্ছি পড়ছি আরণ্যক উপন্যাসের একাদশ পরিচ্ছেদ এবার আমার একটি বিচিত্র অভিজ্ঞতা হইল মোহনপুরা রিজার্ভ ফরেস্টের দক্ষিণে মাইল পনেরো কুড়ি দূরে একটা বিস্তৃত শাল ও বিড়ির পাতা জঙ্গল সেবার কালেক্টরের নিলামে ডাক হইবে বলিয়া খবর পাওয়া গেল আমাদের হেড অফিসে তাড়াতাড়ি একটা খবর দিতে তার যোগে আদেশ পাইলাম বিড়ির পাতার জঙ্গল যেন আমি ডাকিয়া লই কিন্তু তাহার পূর্বে জঙ্গলটা একবার আমার নিজের চোখে দেখা আবশ্যক কি আছে না আছে না জানিয়া নিলাম ডাকিতে আমি প্রস্তুত নই এদিকে নিলামের দিনও নিকটবর্তী তার পাওয়ার পরদিনই সকালে রওনা হইলাম আমার সঙ্গে লোকজন খুব ভোরে বাক্স বিছানা ও জিনিসপত্র মাথায় রওনা হইয়াছিল মোহনপুরা ফরেস্টের সীমানায় কারণ কারো নদী পার হইবার সময় তাহাদের সহিত দেখা হইল সঙ্গে ছিল আমাদের পাটওয়ারি বনোয়ারি লাল কারো ক্ষীণকায়া পার্বত্য স্রোতস্বিনী হাঁটুখানেক জল ঝিরঝির করিয়া রাশির মধ্য দিয়া প্রবাহিত আমরা দুজনে ঘোড়া হইতে নামিলাম নয়তো পিছল পাথরের নুড়িতে ঘোড়া পা হড়কাইয়া পড়িয়া যাইতে পারে দুপারে কটা বালির চড়া সেখানেও ঘোড়ায় চাপা যায় না হাঁটু পর্যন্ত বালিতে এমনিই ডুবিয়া যায় অপর পাড়ের করারি জমিতে যখন পৌঁছিলাম তখন বেলা এগারোটা বনুয়ারি পাটুয়ারি বলিল এখানে রান্নাবান্না করে নিলে হয় হুজুর এরপরে জল পাওয়া যায় কি না ঠিক নেই নদীর দুপারেই জনহীন আরণ্যভূমি তবে বড় জঙ্গল নয় ছোটোখাটো কেঁত পলাশ ও শালের জঙ্গল খুব ঘন ও প্রস্তরাকীর্ণ লোকজনের চিহ্ন কোনো দিকে নাই আহারাদের কাজ খুব সংক্ষেপে সারিলেও সেখান হইতে রওনা হইতে একটা বাজে গেল বেলা যখন যায় যায় তখনও জঙ্গলের কুল কিনারা নাই আমার মনে হইল আর বেশি দূর অগ্রসর না হইয়া একটা বড় গাছের তলায় আশ্রয় লওয়া ভালো অবশ্য বনের মধ্যে ইহার পূর্বে দুইটি বন্য গ্রাম ছাড়াই আসিয়াছি একটা নাম কুলপাল একটা নাম বুড়ুডি কিন্তু সে প্রায় বেলা তিনটার সময় তখন যদি জানা থাকিত যে সন্ধ্যার সময়ও জঙ্গল শেষ হইবে না তাহইলে সেইখানেই রাত্রি কাটাইবার ব্যবস্থা করা যাইত বিশেষ করিয়া সন্ধ্যার পূর্বে জঙ্গল বড় ঘন হইয়া আসিল আগে ছিল ফাঁকা জঙ্গল এখন যেন ক্রমেই চারিদিক হইতে বড় বড় বনস্পতির দল ভিড় করিয়া সরু সুরিপথটা চাপিয়া ধরিতেছে এখন যেখানে দাঁড়াইয়াছি সেইখানটাতে তো চারিদিকেই বড় বড় গাছ আকাশ দেখা যায় না নৈশ অন্ধকার ইতিমধ্যেই ঘনাইয়া আসিয়াছে এক এক জায়গায় ফাঁকা জঙ্গলের দিকে বনের কী অনুপাম শোভা কী এক ধরনের থোকা থোকা সাদা ফুল সারা বনের মাথা আলো করিয়া ফুটিয়াছে ছায়াগহণ অপরাহ্নে নীল আকাশের তলে মানুষের চোখের আড়ালে সভ্য জগতের সীমা হইতে বহু দূরে এত সৌন্দর্য কার জন্য যে সাজানো বনওয়ারিলাল বলিল ও বুনো তেউড়ের ফুল এই সময় জঙ্গলে ফোটে হুজুর এক রকমের লতা যেদিকে চোখ যায় সেদিকেই গাছের মাথা ঝোপের মাথা ঈষৎ নীলাভু শুভ্র বুনো তেউড়ির ফুল ফুটিয়া আলো করিয়া রহিয়াছে ঠিক যেন রাশি রাশি পেঁজা নীলাভোগ আকা কার্পাস তুলা কে ছড়াইয়া রাখিয়াছে বনের গাছের মাথায় মাথায় ঘোড়া থামাইয়া মাঝে মাঝে কতক্ষণ ধরিয়া দাঁড়াইয়াছি এক এক জায়গার শোভা এমনই অদ্ভুত যে সেদিকে চাহিয়া যেন একটা ছন্ন ছাড়া মনের ভাব হইয়া যায় যেন মনে হয় কত দূরে কোথায় আছি সভ্য জগৎ হইতে বহু দূরে এক জনহীন অজ্ঞাত জগতের উদাস অপরূপ বন্য সৌন্দর্যের মধ্যে যে জগতের সঙ্গে মানুষের কোনো সম্পর্ক নাই প্রবেশের অধিকারও নাই শুধু বন্য জীবজন্তু বৃক্ষলতার লতার জগৎ বোধহয় আরও দেরি হইয়া গিয়াছিল আমার এই বারবার জঙ্গলের দৃশ্য হাঁ করিয়া থমকিয়া দাঁড়াইয়া দেখিবার ফলে বেচারি বনওয়ারি পাটোয়ারি আমার তাঁবে কাজ করে সে জোর করিয়া আমায় কিছু বলিতে না পারিলেও মনে মনে নিশ্চয় ভাবিতেছে এ বাবুটির মাথায় নিশ্চয় দোষ আছে একে দিয়া জমিদারির কাজ আর কতদিন চলিবে একটি বড় আসান গাছের তলায় সবাই মিলে আশ্রয় লওয়া গেল আমরা আছি সব শুদ্ধ আট দশজন লোক বনোয়ারি বলিল বড় একটা আগুন করো আর সবাই কাছাকাছি ঘেঁষে থাকো ছড়িয়ে থেকো না নানা রকম বিপদ এই জঙ্গলে রাত্রিকালে গাছের নিচে চেয়ার পাতিয়া বসিয়াছি মাথার উপর অনেক দূর পর্যন্ত ফাঁকা আকাশ এখনও অন্ধকার নামে নাই দূরে নিকটে জঙ্গলের মাথায় বুনো তেউরির সাদা ফুল আছে রাশি রাশি অজস্র আমার চেয়ারের পাশেই দীর্ঘদীর্ঘ ঘাস আজ শুকনো সোনালি রঙের রোদ পোড়া মাটির সোঁদা গন্ধ শুকনো ঘাসের গন্ধ কি একটা বনফুলের গন্ধ যেন দুর্গা প্রতিমার রান্তার ডাকের সাজের গন্ধের মতো মনের মধ্যে এই উন্মুক্ত বন্য জীবন আনিয়া দিয়েছে একটা মুক্তি ও আনন্দের অনুভূতি যাহা কোথাও কখনো আসে না এরকম বিরাট নির্জন প্রান্তর ও জনহীন অঞ্চল ছাড়া অভিজ্ঞতা না থাকিলে বলিয়া বোঝানো বড়ই কঠিন সে মুক্ত জীবনের উল্লাস এমন সময় আমাদের এক কুলি আসিয়া পাটওয়ারির কাছে বলিল একটু দূরে জঙ্গলের শুষ্ক ডালপালা কুড়াইতে গিয়া সে একটা জিনিস দেখিয়াছে জায়গাটা ভালো নয় ভূত বা পর আড্ডা এখানে না তাঁবু ফেলিলেই হইতো পাটওয়ারি বলিল চলুন হুজুর দেখে আসি কি জিনিসটা কিছু দূরে জঙ্গলের মধ্যে একটা জায়গা দেখাইয়া কুলিটা বলল ওইখানে নিকটে গিয়া দেখুন আর কাছে যাব না বনের মধ্যে কাঁটা লতা ঝোপ হইতে মাথা উঁচু স্তম্ভের মাথায় একটা বিকট মুখ খোদাই করা সন্ধ্যাবেলা দেখিলে ভয় পাইবার কথা বটে মানুষের হাতে তৈরি এ বিষয় ভুল নাই কিন্তু এই জনহীন জঙ্গলের মধ্যে এ স্তম্ভ কোথাও হইতে আসিল বুঝিতে পারিলাম না জিনিসটা কতদিনের প্রাচীন তাহাও বুঝিতে পারিলাম না সে রাত্রি কাটিয়া গেল সকালে উঠিয়া বেলা নটার মধ্যে আমরা গন্তব্যস্থানে পৌঁছিয়া গেলাম সেখানে পৌঁছিয়া জঙ্গলের বর্তমান মালিকের জনৈক কর্মচারীর সঙ্গে দেখা হইল সে আমায় জঙ্গল দেখাইয়া বেড়াইতেছে হঠাৎ জঙ্গলের মধ্যে একটা শুষ্ক নালার উপরে ঘন বনের মধ্যে দেখি একটা প্রস্তস্তম্ভের শীর্ষ জাগিয়া আছে ঠিক কাল সন্ধ্যেবেলা সেই স্তম্ভটার মতো সেই রকমেরই বিকট মুখ খোদাই করা আমার সঙ্গে বানোয়ারি পাটোয়ারি ছিল তাহাকেও দেখছিলাম মালিকের কর্মচারী স্থানীয় লোক সে বলিল ও আরও তিন চারটে আছে এ অঞ্চলে জঙ্গলের মধ্যে মধ্যে এদেশে আগে অসভ্য বুনজাতির রাজ্য ছিল ও তাদেরই হাতের তৈরি ওগুলো সীমানার নিশান্দেহি খাম্বা বলিলাম খাম্বা কী করে জানিলে সে বলিল চিরকাল শুনে আসছি বাবুজি তাছাড়া সেই রাজার বংশধর এখনও বর্তমান বড় কৌতূহল হইল কোথায় লোকটা আঙুল দিয়া দেখাইয়া বলিল এই জঙ্গলের উত্তর সীমানায় একটা ছোট বস্তি আছে সেইখানে থাকেন এ অঞ্চলে তার বড় খাতির আমরা শুনেছি উত্তরে হিমালয় পাহাড় আর দক্ষিণে ছোটনাগপুরের সীমানা পূর্বে কুশী নদী পশ্চিমে মুঙ্গের এই সীমানার মধ্যে সমস্ত পাহাড় জঙ্গলের রাজা ছিল ওর পূর্বপুরুষ মনে পড়িল পূর্বেও আমার কাছারিতে একবার গণরি তেওয়ারি স্কুল মাস্টার গল্প করিয়াছিল বটে যে এ অঞ্চলের আদিম জাতীয় রাজা তাদের বংশধর এখনও আছে এদিকে যত পাহাড়ি জাতি তাহাকে এখনও রাজা বলিয়া মানে এখন সে কথা মনে পড়িল জঙ্গলের মালিকের সেই কর্মচারীর নাম বুদ্ধ সিং বেশ বুদ্ধিমান এখানে অনেককাল চাকুরি করিতেছে এইসব বন পাহাড় অঞ্চলের অনেক ইতিহাস সে জানে দেখিলাম বুদ্ধ সিং বলিল মুঘল বাদশাহের আমলে এরা মুঘল সৈন্যদের সঙ্গে লড়েছে এই জঙ্গলের মধ্যে দিয়ে তারা যখন বাংলাদেশ যেত এরা উপদ্রব করত তীর ধনুক নিয়ে শেষে রাজমহলে যখন মুঘল সুবাদারেরা থাকতেন তখন এদের রাজ্য যায় ভারী বীরের বংশ এরা এখন আর কিছুই নেই যা কিছু ছিল বাকি ছিল আঠেরোশো বাষট্টি সালে সাঁওতাল বিদ্রোহের পরে সব যায় সাঁওতাল বিদ্রোহের নেতা এখনও বেঁচে আছেন তিনি বর্তমান রাজা নাম দবড়ু পান্না বীরবর্দি খুব বৃদ্ধ আর খুব গরিব কিন্তু এদেশের সকল আদিম জাতি এখনও তাকে রাজার সম্মান দেয় রাজ্য না থাকলেও রাজা বলেই মানে রাজার সঙ্গে দেখা করিবার বড়ই ইচ্ছা হইল রাজ সন্দর্শনে যাইতে হইলে কিছু নজর লইয়া যাওয়া উচিত যার যা প্রাপ্য সম্মান তাকে তা না দিলে কর্তব্যের হানি ঘটে কিছু ফল মূল গোটা দুই বড় মুরগি বেলা একটার মধ্যে নিকটবর্তী বস্তি হইতে কিনিয়া আনিলাম এদিকে কাজ শেষ করিয়া বেলা দুইটার পরে বুদ্ধ সিংহকে বললাম চলো রাজার সঙ্গে দেখা আসি বুদ্ধ সিংহ তেমন উৎসাহ দেখাইল না বলিল আপনি সেখানে কি যাবেন আপনাদের সঙ্গে দেখা করবার উপযুক্ত নয় পাহাড়ি অসভ্য যাতদের রাজা তাই বলে কি আর আপনাদের সময় সমান কথা বলবার যোগ্য বাবুজি সে তেমন কিছু নয় তাহার কথা না শুনিয়াই আমি ও লাল রাজধানীর দিকে গেলাম তাহাকেও সঙ্গে লইলাম রাজধানীটা খুব ছোট কুড়ি পঁচিশ ঘর লোকের বাস ছোট ছোট মাটির ঘর খাপড়ার চাল বেশ পরিষ্কার করিয়া লেপা পোছা দেওয়ালের গায়ে মাটির সাপ পদ্ম লতা প্রভৃতি গড়া ছোট ছোট ছেলেরা খেলা করিয়া বেড়াইতেছে স্ত্রী লোকেরা গৃহকর্ম করিতেছে কিশোরীয় যুবতী মেয়েদের সুঠাম গড়ন ও নিটল স্বাস্থ্য মুখে কেমন সুন্দর একটা লাবণ্য প্রত্যেকেরই সকলেই আমাদের দিকে অবাক হইয়া চাহিয়া রইল বুধু সিং একজন স্ত্রী লোককে বলিল রাজা ছেড়ে স্ত্রীলোকটি বলিল সে দেখে নাই তবে কোথায় আর যাইবে বাড়িতেই আছে